প্রতিদিন ব্যবহৃত দশটি ইংরেজি বাক্য। আজকে হচ্ছে তেতাল্লিশ নং পার্ট। চলুন শুরু করা যাক। কিছু যায় আসে না। It doesn't matter. It doesn't matter. কিছু যায় আসে না। মন দিয়ে শোনো। Listen carefully. Listen carefully. মন দিয়ে শোনো। একটু কাছে এসো। Come a little closer. Come a little closer. একটু কাছে আসো। আমি ক্ষুধার্ত। I am hungry. I am hungry. আমি ক্ষুধার্ত। আমি খেলতে পারবো। I will be able to play. I will be able to play. আমি খেলতে পারবো। কয়টা বাজে? What time is it? What time is it? কয়টা বাজে? এই রাস্তায় সাপ থাকতে পারত। There might be snake in this road. There might be snake in this road. এই রাস্তায় সাপ থাকতে পারত। আসুন একে অপরকে জানি। Let's know each other. Let's know each other. আসুন একে অপরকে জানি। এটা কি? What is this? What is this? এটা কি? তুমি কি সাহায্য করতে পারবে? Can you help? Can you help? তুমি কি সাহায্য করতে পারবে? ভিডিওটি ভালো লাগলে Atik Education Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।